দুশো ষাট পয়সা
দেই একটু।
চারশো। তাইলে তোমার গুলো দাম করলে লাভ হইব না,
দাম করা না,
তাইলে আর কয়ে লাভ নেই না। কত কয়ে গেছে দাম কয় নাই ওখানে তো। আচ্ছা ওইটা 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 লই চল্লিশ টাকা চাইছে, ওইটা দশ টাকা পাঁচ টাকা বাড়াই লই লই না, ওইটা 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 ভালো।
এটা কত চাইছে?
হ্যাঁ, এটা তো দাম চারশো টাকা চায়, চারশো টাকা তো লোক
চার লাখ চাইছে। একটা না জোড়া? একটা চার লাখ চাইছে। এই একটা চার লাখ।
ওখানে ঠিক করে কও।
বেচা দাম বলেন, বেচা দাম বলেন।
একটা দাম ভালো কয়ে দেন না।
হ্যাঁ, তিনশো তাহলে আমি নেব।
তিন লাখ দশ এই একটা। না কমই তো চাইছে, বেশি চায় না।
জোড়া না করলো,
এটা
জোড়াই নাও।
এটা গোশ হবে কয় মন? গোশ হবে কয় মন কাকা?
কোষ মেলা হয়, আমরা একটা কষাই নিয়েছি দেখান তাহলেই বলবো, আমার কথা তো থাকবে না।
দশ মন তো হবেই। এটা
জোড়া ধরে নে,
দশ মন হবে, দশ মনের উপরে না? তাহলে তিরিশ হাজার টাকা মন হইলেও দশ মনের দাম আছে, তিন লাখ দামই আছে।
হ্যাঁ, এক একটা তো
ওই হিসেবে চাইছে, ওই হিসেবেই চাইছে উনি। না ঠিক এখানে কি কেনা বেচা চলতেছে? এটা দরাদরি চলতেছে লাইভ। দাঁড়া মাগি, তুই আমার ভাইরাল করে দিবি।
গরু দেখে হাসি গরুর মূল্যটা যাচাই করে তারপর হাসিল কাটবেন। হাসিল ছাড়া কোনো গরু গেটের বাইরে যেতে দেবেন না, আর কোনোভাবে হাসিলের মূল্য কম নেবেন না। সোহেল টাওয়ারের পাশে কিছু বাতি মনে হয় সমস্যা হয়েছে, তুমি একটু ওখানে লোক পাঠাও। ইলেকট্রিশিয়ান সোহেল, টাওয়ারের পাশে লাইটের সমস্যা হয়েছে, ওখানে লোক পাঠাও। ইলেকট্রিশিয়ান সোহেল, তাড়াতাড়ি করে টাওয়ারের সামনে কিছু লোক পাঠাও।
চার লাখ পঞ্চান্ন হলে এটা কি
করলে তো সমস্যা।
কারণ হচ্ছে
ওইসা ওইসা
দুইটা তিনটা করে গরু নিয়ে আসি, মাঠ দখল করে
হাটে বেচতে যদি না পারে, বেচতে না পারলে আবার জায়গার দাম দেওয়া লাগে না। ভাই কত নিল এটা কাকা, কত নিল? এক লাখ আঠাইশ। মাশাল্লাহ, এক লাখ আঠাইশ। খুব সুন্দর গরু, এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ।
এটা পাগলামি করলো,
ও এইটা এইটা করলে তোমার দিয়ে শোয়ামু।
এটা আমার নিয়ম।
মাগি, এই মাগি, এই মাগি, এই তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
হাটে খরচ দিতে হবে না, ওরা তো ইজারা তারা ইজারা হাসিল করতেছে না, হাসিল তো হাটের খরচ, ওই যে হাসিল।
হাটের খরচ তো ওরা দিয়ে দেবো চাইলে। ও রে মাশাল্লাহ, দাঁড়া এই গরু দেখছস, এটা কি দাম হয়েছে ভাই?
কোনটা জোড়া?
একটা একটা গরুটা সুন্দর এই কারণে।
মুখ খুলিলে এক লাখ।
বেচা কেনা চলতেছে কোন জায়গা রে?
বেচা কিনি আজকে হয় না ভাই, কালকে বেচা কিনি, আজকে বেচা কিনি নাই, আজকে টুকটাক বেচা কিনি।
কালকে তো, আজকে হইতেছে টুকটাক টুকটাক হইতেছে না। তোর পছন্দ হয়েছে কি এই গরু? গরু ওই সাদা দুইটা বিক্রি হয়ে গেছে। এই হ্যাঁ, একটা গরু বিক্রি হয়েছে মনে হয়। বিক্রি হয়েছে ভাই? হইতেছে। হ্যাঁ, একটা বিক্রি হইতেছে গরু।
দাঁড়া দাঁড়া দেখি এটা কত চাইছে ভাইয়া?
এটা চেয়েছে উনি এক লাখ আশি, আমরা দেড় লাখ বলেছি।
দিছে গরু এখন? ও আচ্ছা, কথা চলতেছে, গরুর কথা চলতেছে।
এই বাবারা আপনার চাপেন, উনি হাঁটাবেন।
ইকবাল ভাই, খোকন, একটু যদি আই কাউন্টারের সামনে যে ওখানে কি সমস্যা হয়েছে একটু যাও তো। আই কাউন্টারের সামনে একটু সমস্যা হচ্ছে, একটু ইকবাল ভাই আর খোকনকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আই কাউন্টারের সামনে বেড়িবাঁধে আই কাউন্টারের সামনে একটু যান।
এ বেচা কেনা হয়েছে মনে হয়, এটা এটা বিক্রি হয়েছে? ও দেখতেছেন না? এটা চাইছে কত ভাইয়া? ও এই সিপাত সিপাত ফাজিল গরু,
রাখেন একটু বাইন্দা রাখেন।
এটা ফাজিল রে আল্লাহ, অনেক ফাজিল।
আমার তো অস্ট্রেলিয়ান গরু ভালো লাগে বেশি।
আল্লাহ, ওটা অস্ট্রেলিয়ান গরু কোন গরু হইলো? গরু হইলে এগুলা দেখ। এটা বিক্রি হয়েছে নাকি ভাই? এটা কত নিছে ভাই? কত ভাই? বড় ভাই কত হয়েছে এটা ভাইয়া? কত হয়েছে ভাই? আপনি নিছেন এটা? এটা কত হয়েছে? ও আচ্ছা আচ্ছা, দেখতে
যান যান যান, র র যান যান, ভিতরে যান, ভিতরে যান।
মামা কত এটা বলছে? এটা কত হয়েছে? ও আচ্ছা আচ্ছা, মাত্র দেখছো না ভাই? বুঝা হয়ে গেছে, বেচা হবে কালকে।
আজকে বাজার থম খাই রয়েছে।